হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরিষা বাটা ভুনা। সরিষাগুলো বেটে নিব। বাটা হয়ে গেছে আমার। এখন আমি সব উপকরণগুলোই একসাথে নিয়ে নিয়েছি, হলুদ, মরিচ, আদা রসুন বাটা, লবণ। কড়াইতে এখন আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, দুটা তেজপাতা, আদা রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিব। আর একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে আমার। এখন দিব সরিষা বাটাগুলা। সরিষা বাটাগুলা মশলাতে আমি একটু ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে আসছে আমার। এই দেখেন এখানে তেল উঠে গেছে। এখন আমি পানি দিয়ে দেব পরিমাণ মতো। পানি দিয়ে একটু কষিয়ে নিব সরিষাগুলো। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিব ভালো করে। এই তো আমার রেডি হয়ে গেল সরিষা বাটা বোনা। আল্লাহ হাফেজ।